নরসিংদীতে চাঁদাবাজি দেখবেন না, দুর্নীতি দেখবেন না, দুঃশাসন দেখবেন না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে মানুষের দ্বারে দ্বারে ঘুরে রাষ্ট্রের আমানত পৌঁছিয়ে দিয়েছিলেন, হাত পাখার সংসদ সদস্যদেরকে সংসদে পাঠালে তাদের কাছে আপনারা যাওয়া লাগবে না, তারাই আপনাদের কাছে পাঁচ বছর করে করে থাকবে ইনশাআল্লাহ। এবং আমি আপনাদেরকে ওয়াদা দিয়ে যাই, আমাদের বাংলাদেশে একটা বড় সমস্যা কি জানেন? আমাদের বাংলাদেশে একটা সমস্যা হলো, যারাই ক্ষমতায় আসে তারাই মামলা বাণিজ্য করে। যারা বিরোধী দলে থাকে তাদেরকে বিভিন্ন মামলায় জর্জরিত করে রাখা হয়। আগে যখন আওয়ামী লীগ রাষ্ট্র ক্ষমতায় ছিল, আমরা দেখেছি আমাদের বিএনপির ভাইরা পালিয়ে বেড়ানো লাগে। এখন আওয়ামী লীগ নাই, যে আওয়ামী লীগ সতেরো বছর ছিল তারা এখন পালিয়ে বেড়াচ্ছে। শুনেন, ইসলাম বিধর্মীদের, শুধু মুসলমানদের না, ইসলাম বিধর্মীদের এই পরিমাণ অধিকার দিয়েছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কি বলেছেন? কেউ যদি বিধর্মী জিম্মি মুসলিম রাষ্ট্রে থাকে, তাকে যদি কেউ কষ্ট দেয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিয়ামতের মাঠে আমি আল্লাহর কাছে তার প্রতিপক্ষ হয়ে যাব। আমাদের বাংলাদেশে চুয়ান্ন বছরের এই যে কাঠামোগত সমস্যা, যে যারা ক্ষমতায় যায় তারা মামলা বাণিজ্য করে, আমি আপনাদেরকে এই দৃঢ়তার সাথে এই ওয়াদা দিতে পারি, নরসিংদীর প্রত্যেকটি আসনে আপনারা যদি হাত পাখা প্রতীককে বিজয় করেন, আপনি যেই দলের হন, আপনি যেই মতের হন, আপনি যেই আদর্শের হন, আপনি যেই ধর্মের হন, আপনি যদি নিরাপদ হন, হাত পাখার এমপিরা আপনাদেরকে মায়ের মতো ছাওয়া ছায়া দিবে, কেউ মিথ্যা মামলা দিয়ে আপনাদেরকে কারাগারে পাঠাতে পারবে না। এবার শেষ কথা বলে আমি আপনাদের থেকে বিদায় নেব। আমাদের রাষ্ট্রের আরেকটা মৌলিক সমস্যা হলো বেকারত্ব সমস্যা। দেখা যায় অনেক যোগ্য ছেলে, সে যোগ্যতা অনেক দূর এগিয়ে, কিন্তু সে চাকরি পায় না, কেউ তার মামা নাই। সে চাকরি পায় না, কেউ তার খালা নাই। সে চাকরি পায় না কারণ সে সরকারি দলীয় না। এভাবে আমাদের বাংলাদেশে কাঠামোগতভাবে চুয়ান্ন বছর থেকে বৈষম্য বৈষম্য চাষ করে যোগ্যদেরকে যোগ্য জায়গায় না আনার কারণে আমাদের রাষ্ট্রে অপদার্থ অপদার্থরা গিয়ে আমাদের রাষ্ট্রের বারোটা বাজিয়েছে। ইনশাআল্লাহ যদি ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থীদেরকে আপনারা ভোট দিয়ে সংসদে পাঠান, যোগ্যদেরকে তারাই খুঁজে বের করবে। এমপির পিছনে আপনি ঘুরতে হবে না, এমপি আপনাদেরকে খুঁজে যোগ্য জায়গায় বসিয়ে দেবে ইনশাআল্লাহ। আরেকটা কথা বলি শুনেন, আমাদের দেশে দেখবেন সরকারি অফিসে ওরে আল্লাহ, তারেক রহমান সাহেব আইডি কার্ড এত সহজে পেয়ে গিয়েছেন। আমাদের দেশের যুবকদের একটা আফসোস ছিল যে আমরাও তারেক রহমান সাহেবের মতো আইডি কার্ড পেতে চাই। আমি আপনাদেরকে পীর সাহেব চরমোনাইকে সামনে রেখে এই এই ওয়াদা আপনাদেরকে আমি দিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। আপনারা হাত পাখার প্রতীকদের প্রার্থীদেরকে ভোট দিয়ে আপনারা সংসদে পাঠাবেন। সরকারি সব কাজ নাগরিক হিসাবে বুক খুলে আপনি পাবেন, কেউ আপনাকে বাধা দিতে পারবে না, কেউ এক টাকা চান্দা আপনার কাছে দাবি করতে পারবে না। সর্বশেষ কথা বলে শেষ করে শুনেন, ইনসাফের বাংলাদেশ, আমরা ইনসাফের সঙ্গে আমেরিকা থেকে শিখতে চাই না, আমরা ইনসাফের সঙ্গে ভারত থেকে শিখতে চাই না, কারণ আমেরিকার ইনসাফের সংজ্ঞার ভিতর আপনার ট্রান্সজেন্ডার আছে, এলজিবিটি কিউ আছে, সমকামিতা আছে, আপনার যারা গুস্তাখে রাসূল তাদের অধিকার আছে, নানা মদ খাবার অধিকার আছে। ওই আমেরিকার ইনসাফ আমরা চাই না, আমরা মডারেট রাষ্ট্র চাই না, আমরা আধুনিক আপনার নদিয়ার ইসলামের রাষ্ট্র চাই না। বিশ্বাস পীর চরমোনাই এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ ভারতের প্রেসক্রিপশনের ইসলাম বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চায় না, জাতিসংঘের প্রেসক্রিপশনের ইসলাম বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চায় না, আমেরিকার প্রেসক্রিপশনের ইসলাম বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চায় না। পীর সাহেব চরমোনাই এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ আমাদের মিশন, এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে কারো বাপের ইসলাম প্রতিষ্ঠা হবে না, কারো নেতার ইসলাম প্রতিষ্ঠা হবে না, মদিনার ইসলাম প্রতিষ্ঠা হবে। মদিনার ইসলাম প্রতিষ্ঠা করার জন্য আপনারা প্রস্তুত আছেন না নয়? মদিনার ইসলাম প্রতিষ্ঠা করার জন্য আগামী বারো তারিখ পুরা নরসিংদীতে হাত পাখার পক্ষে ভোটের একটা জাগরণ তৈরি করার জন্য আপনারা প্রস্তুত আছেন না নয়? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, গোলামি না আজাদি। আমি দোয়া নিচ্ছি, আপনারা সবাই হাত পাকায় ভোট দিবেন তো ইনশাআল্লাহ। আপনারা হাত পাকায় ভোট দিয়েছেন না, আপনাদের ঘরের যতজন সদস্য আছে সবার ভোট হাত পাকা আনবেন তো ইনশাআল্লাহ। আমাদের মা বোনদের কাছে পীর সাহেব চরমোনাই এই বার্তা পৌঁছিয়ে দিবেন যে আপনারা শরীয়ত পর্দা মেনটেন করে সবাই একজন আগামী বারো তারিখ পর্যন্ত সবাই ভ্রাম্যমাণ।